তিরিশ ফিট ত্রিশ ফিট রাস্তার সাথে আমরা আর একটা প্লট দেখতেছি। এই যে খাম্বা টু খাম্বা দেখতে পাচ্ছেন, এই যে তার খাম্বা, এখানে তার খাম্বা, এখানে এটা এই যে প্লটটা, এই এখান থেকে একটু কর্নার, হালকা একটু কর্নার আছে, মানে যদিও রোডটা একটু চলে গেছে রোডের ভাই ভাই। আর ফিউচার তিরিশ ফিট রাস্তা যেহেতু ফিউচারের এটা ফিউচারে এটা কমার্শিয়াল হবে, ফিউচারে কমার্শিয়াল প্লট হবে। যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। এটা হলো সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা করে পার কাঠা, সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা করে পার কাঠা কর্নার প্লট এবং কমার্শিয়াল প্লট। যদি আপনাদের ভালো লাগে তিরিশ ফিট রাস্তার সাথে, তাহলে আপনি এখনই বাড়ি করতে পারবেন। এবং সাবেক মাটি দেখতে পাচ্ছেন, এটা ময়নারটেক, ময়নারটেকের মধ্যে ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। ভালো লাগলে আমাদের লাইক শেয়ার করে রাখতে পারেন এবং দেখতে চাইলে একদিন আগে আপনারা আমাদেরকে ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।